আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে এমন একটা আয়াত, যে আয়াতটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমে, আল্লাহ তাআলার দয়ায় পছন্দের মানুষ অথবা আপনি যাকে মনে মনে চাচ্ছেন বৈধ উদ্দেশ্য নিয়ে, সে যেন আপনার দিকে দেওয়ানা হয়, আপনার এশকে দেওয়ানা হয়, এমন একটা দোয়া শেয়ার করব যা করার জন্য কোনো হুজুরের কাছে যেতে হবে না, নিজে নিজে আমল করলেই হবে। নিজে ঘরে বসে নিজে আমল করবেন, উপকার পেয়ে যাবেন। সাথে আছে আমি মুফতি Zubayer Bin emam। আলোচনা বুঝতে অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ আসবে, আইডি আসবে এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর চ্যানেলে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন আপডেট পেতে। আপনাদের আশা করছি এই আমলগুলো দেখলে, আমল করলে আল্লাহ পাকের রহমে আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ আল্লাহর কালাম থেকে, এবং বৈধ উদ্দেশ্যে আপনি আমলগুলো করতে পারেন। এবং ছোট্ট করে একটা কথা জানিয়ে রাখছি, আমার বিভিন্ন ভিডিও দিয়ে অনেকে বলে আমি হুজুর, কিন্তু আদৌ না, সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। হুম, তো সেই আয়াতটা কি, যে আয়াতটা পাঠ করলে একজন মানুষ আপনার দিকে দেওয়ানা হবে, আপনার দিকে আকৃষ্ট হবে, কোন সেই আয়াত, কোন সেই দোয়া? এই দোয়া পাঠের জন্য কয়েকটা বিশেষ নিয়ম বলবো, এই নিয়মগুলোও কিন্তু আপনারা ফলো করবেন ইনশাআল্লাহ, তাহলেই আপনি পুঙ্খানুপুঙ্খানুরূপে আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে যারা কাছে থাকে তাদের জন্য বেশ কার্যকর। কাছে যারা থাকে তারা এই আমলটা নির্বিঘ্নে করতে পারেন। যারা দূরে থাকে তাদের জন্য তো আলাদা আলাদা অন্য অন্য আমল দেওয়াও আছে, আপনারা চাইলে সেই আমলগুলাও কিন্তু করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের অশেষ রহমে, আল্লাহ পাকের দয়া যদি হয়, রহম যদি হয় ইনশাআল্লাহ, পছন্দের মানুষ অথবা আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার মাতলুব, আরবিতে বলা হয় মাতলুব, সে আপনার দিকে দেওয়ানা হবে, এমনই একটা দোয়া শেয়ার করতে যাচ্ছি। এই আমলটা করার জন্য আপনাকে অবশ্যই পবিত্র থাকতে হবে, ওযু করতে হবে, গোসল করতে হবে এবং প্রত্যেক দিন রাতের বেলা তাহাজ্জুদের সময় ওযু গোসল করে নেবেন। গোসল না করলেও হবে, ওযু করে পুত পবিত্র হয়ে জায়নামাজের মধ্যে বসে, অর্থাৎ কাবার দিকে ফিরে, আপনি যেই দেশে আছেন ওই দিক থেকে কাবার দিকে ফিরে, যেদিকে ফিরে আপনি নামাজ পড়েন, জায়নামাজের মধ্যে বসে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আপনি এই আয়াতটা পাঠ করেন এবং এই আয়াত পাঠ করার আগে আপনি কয়েক পিস মিষ্টি নিয়ে নেন। এই আমলটির জন্য মিষ্টিই শর্ত, অন্য কিছু হলে কোনোভাবেই হবে না। একটু দেই, কম দেই, লবণ দেই, কিছুই হবে না। এটার জন্য মিষ্টি শর্ত, অবশ্যই মিষ্টিই হতে হবে। আপনি কয়েক পিস মিষ্টি নিয়ে নিতে পারেন। এই পড়া মিষ্টিটা, এটা কোরআনের আয়াত কিন্তু আমি বলে দিচ্ছি, এটা পড়ে আপনি যাকে আপনার দিকে দেওয়ানা করতে চাচ্ছেন, যদি বৈধ উদ্দেশ্য থাকে এটা করার অনুমতি আপনার আছে। আপনি এই আয়াতটা তিনশত পঁচাত্তর বার, কতবার মনে আছে আপনাদের? তিনশত পঁচাত্তর বার পরে তিনশত পঁচাত্তর বার জাস্ট এখানে ফু দেন। আমি আয়াতটা কিন্তু এখানে লিখে দিব বাংলা উচ্চারণ সহ। একই আয়াতের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের কার্যকারিতা থাকে, তবে তন্মধ্য থেকে এই আমলটা বশ করার জন্য, মানে দেওয়ানা করার জন্য বেশি কার্যকরী। যাই হোক, এই আয়াতটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে করে এবং যাকে খাওয়াচ্ছে তাকে একবার খাওয়ালেই হয়। যদি সবগুলা যতগুলা মিষ্টি পড়েছে, এটাকে এখানে আপনি একটা মিষ্টিও পড়তে পারেন, দশটা মিষ্টিও পড়তে পারেন, এক কেজি মিষ্টিও পড়তে পারেন। সামনে যতগুলা মিষ্টি নিয়ে বসবেন ততগুলা মিষ্টির উপর ওই যে যে সংখ্যাটা বললাম এটা পরে একবার সবগুলার উপর একবার ফু দিলেই হবে। এবং যার উদ্দেশ্য তার তার চেহারার নামটা, এগুলো তো আপনার মাথায় আছে, বিশেষ করে স্বামীর জন্য, স্ত্রীর জন্য, এগুলো তো আপনার মাথায় আছে, কিছু বলা দরকার নাই। জাস্ট এটা করে ফু দেন এবং কয়েকদিন এখান থেকে খাওয়ান, না পারলে একদিন হলেও খাওয়ান। এবং এই মিষ্টি যদি অন্যজন খায় কোনো ক্ষতি হবে না, কারণ যার নামে করেছেন মনে মনে সেটা তো সে এটাই তার ক্ষেত্রেই কাজে আসবে, আর অন্যদের খেলে তাদের আরো ভালো হবে, কারণ কোরআনের আয়াত, এতে কোনো ক্ষতি হবে না। যাই হোক, এই আমলটা করার আগে আপনাদেরকে আগেও বলেছি কিন্তু দুরূদ শরীফ পড়ে নেবেন, ইস্তেগফার, যে কোনো আস্তাগফিরুল্লাহ, যে কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন, অবশ্যই পাক পবিত্র অবস্থায় করবেন। যদিও আমি কথা বলাগুলো আসলে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তারপরেও আমি বলার চেষ্টা করছি, আমি যতটুকু পারি আমি আপনাদের খেদমতে হাজির করছি। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি করে, আল্লাহ পাক তাকে এভাবে কয়েকদিন যদি টানা করতে পারে, একই মিষ্টির উপর কয়েকদিন করতেও পারে, অথবা প্রত্যেকদিন আলাদা আলাদা মিষ্টি নিয়ে তাকে খাওয়াতে পারে, আল্লাহ পাকের অশেষ রহমে ইনশাআল্লাহ দেওয়ানা হয়ে যাবে। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আগে দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ এবং এই আয়াত আমলটা করার পরে আবারও দুরূদ শরীফ, আবারও আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এগুলা পাঠ করলে আমলটা কবুল হতে অনেক সহায়ক হয়।
আবার বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যুয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাহ ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এর অর্থই হচ্ছে যুয়িনা লিন-নাসি, মানুষের জন্য সাজানো হয়েছে হুব্বু শাহাওয়াত, নিজের খাহেশাত, নিজের চাহিদা, মানে ওই অন্তরের চাহিদা, এটাকে এটা দিয়েই মানুষকে বানানো হয়েছে। যার আছে তার আরো চাই, আরো লাগবে। আয়াতের অর্থই এটা। কেন? মিনান নিসা, নারীদের দিকে, কখনো কখনো পুরুষদের দিকেও। ওয়াল বানিন, যার সন্তান হয় না সন্তান। ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, কারি কারি স্বর্ণ, ভরি ভরি স্বর্ণ, পাহাড় পাহাড় স্বর্ণ রূপা, এগুলো যেন মানুষের হয়। এই কথাগুলা কিন্তু এই আয়াতে বলা হয়েছে, বানানো কথা নয়। যদি আপনার বিশ্বাস না হয়, আমার এই ভিডিওটা আপনি আপনার আপনি টাকা দিয়ে রাখছেন আপনার বাড়ির হুজুরকে, তাকে বলেন যে এই আয়াতের অর্থটা কি ঠিক আছে কিনা, এটা কি আসলেই ঠিক কিনা। এখানে ফসলের জন্য, দুনিয়ার সকল কিছুর জন্য এই আয়াতের মধ্যে চাওয়া হয়েছে। আমি তো ভালোবাসার একটা কথা বললাম, আপনি আরো অন্য অন্য ক্ষেত্রেও সম্পদ লাভের জন্য এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে সাহায্য চান, তখন খাওয়ানো টাওয়ানো প্রয়োজন নাই। অথবা যে কোনো সন্তানের জন্য, বসের জন্য, অথবা আরো কারো কারোর জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, যে কাউকে যদি আকৃষ্ট করতে চান, দেওয়ানা করতে চান, সবার জন্য কিন্তু এটা অনেক কার্যকরী। যাই হোক, আমি আয়াতটা তো লিখে দিলাম, আপনারা এটা দেখে করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভাগ্যে ভালো কিছু দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।